আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, আমাদের খামারে গরুগুলাকে খাবার দেওয়া এবং গাভী দোহানো চলতেছে একসঙ্গে। তো কিছু গরুর আপডেট আমরা দেখাবো আজকে। এই গরুটা বিক্রি হয়েছে, এটা নিয়েছে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই, এটা নিয়েছে। তো এটা আমরা রিসেন্টলি ডেলিভারি দেবো। এটা বকনার দেখেন কোয়ালিটি কি, এটা আমরা বিক্রয় করেছি। এটা প্রেগনেন্ট রয়েছে 3 মাস। তারপরে এটা নিয়েছে আমাদের এক ভাই কুমিল্লা, উনি আরও কিছু গরু নিয়েছে। তো এটা আমরা রিসেন্টলি পাঠাবো। আর আমাদের কাছে স্টক রয়েছে যে এই গাভীটা খুব কোয়ালিটিফুল একটা গাভী, গরুটা 4 দাঁত বয়সের, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, 18-19 লিটার দুধ ছিল, 8 মাস রানিং প্রেগনেন্ট। এটা খুব কোয়ালিটিফুল একটা গাভী, এটা আমরা সেল করব। কারো যদি লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গরুটা খুব কোয়ালিটিফুল একটা গরু, জাতমান অতুলনীয়, আমরা খুব কমেই সেল করব ইনশাল্লাহ। তো এই গাভীটা দহন করা হলো, এটা আমাদের খামারের খুবই একটা ভালো একটা গাভী। বর্তমান দুধ রয়েছে 22-23, ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স, খুব কোয়ালিটিফুল একটা গাভী। এটা আমাদের খামারের খুবই জাতমান একটা গরু। এই গরুটা খুবই কোয়ালিটিফুল, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 1.5 মাস। এটা এইমাত্র দহন করা হলো। তারপরে এই পাশে দেখেন গরুর 2 দাঁত বয়স, বকনা বাছুর সহ আমাদের এই গাভীটা রয়েছে। এগুলা অনেক বেশি দুধের গাভী দর্শক, খুব জাতমান কোয়ালিটিফুল গাভী। এই দেখেন এই গরুটা দহন করা হলো, দেখেন দুধ দেখেন, এটা বিকালবেলার ওলান দেখেন, খুব কোয়ালিটিফুল গরু। তো আমরা বিকালবেলা এই সময়টা গরুকে সন্ধ্যার একটু আগ মুহূর্তে খাবার দেই, দেওয়ার পরে শেড ধুয়ে দেই, দেওয়ার পর বিকালবেলা দহনটা করি। তো এটাও সেল হয়েছে, এক ভাই ক্রয় করেছে আমাদের কাছে। তো এটা আমরা রিসেন্টলি পাঠাবো। তারপর এদিকেও কিছু বকনা রয়েছে, অসংখ্য কালেকশন। এক ভাই নিয়েছে যে ওই বকনাটা সাদাটা, ওটাও আমরা পাঠাবো অল্প দিনের মধ্যেই। তো আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে দর্শক। যে এই গরুটা আমরা ভিডিও দিয়েছিলাম, 6 দাঁত বয়স, অনেক জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু। এটা 30 লিটার প্লাস দুধ ছিল এই গরুটার, খুব কোয়ালিটিফুল। এই গরুটা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 6 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, খুবই একটা ব্র্যান্ডের গরু, খুব কোয়ালিটি হাই, অনেক হাই পার্সেন্টেজের একটা গরু, বিশাল আকৃতির, শিঙ্গিলা সামনের দিকে, গলাটা দেখেন, খুব জাতমান কোয়ালিটিফুল একটা গরু দর্শক। তো বিকালবেলা খামারে কার্যক্রম চলতেছে। তো আমাদের খামার থেকে খুবই ভালো সংখ্যক কিছু বকনা গাভী আমরা সেল করব। যারা নিতে চান রিসেন্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এগুলো আপনাদেরকে ভিডিও দিব। আমাদের খামার থেকে খুব ভালো ভালো কিছু 30 লিটার প্লাস মায়ের রেকর্ড সম্পূর্ণ বকনা বিক্রয় করা হবে। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে ভাইয়েরা নিতে চান আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন। আমাদের খামারে দেখেন অসংখ্য এসিআই বীজের বকনা রয়েছে, অনেক কোয়ালিটি, 10 মাস, 11 মাস, 12 মাস এই বকনা অনেক ভালো ভালো কিছু বকনা রয়েছে, অনেক হাই কোয়ালিটি বকনাগুলো আমরা সেল করব। যারা নিতে চান, যারা খামারি, যারা উদ্যোক্তা, যারা খামার তৈরি করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এ ধরনের সুন্দর সুন্দর বকনা আমাদের খামার থেকে আপনারা নিতে পারবেন। এটা ফ্লেকভি বকনা। তো এখন খাবার দেওয়ার সময় দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা ওই যে এক ভাই নিয়ে এসে বললাম, এটা আমরা অল্প দিনের মধ্যে পাঠাবো। তো যে পাশে এই বকনাটা, এটাও 2 মাসের প্রেগনেন্ট, এসিআইয়ের একটা ভালো বকনা, 30 লিটার প্লাস মায়ের রেকর্ড সম্পূর্ণ এই বকনাটা। যারা নিতে চান সুন্দর সুন্দর বকনা কালেকশন, আপনারা যোগাযোগ করবেন, আপনারা সরাসরি আসবেন। দেখেন যে এই পাশে আর একটা পিওর ব্রিডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা 100 বকনা দেখেন, এই বকনাটা অনেক ভালো। যারা নিতে চান এ ধরনের সুন্দর সুন্দর কালেকশন, অনেক ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন বকনাগুলো, এটারও 2 মাসের বীজ দেওয়া আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে এটা দুই দাঁত বয়স, এটাও প্রেগনেন্ট, এটা আপনার 6 মাস প্রেগনেন্ট, 7 মাস পড়বে এক সপ্তাহের মধ্যে, 6 মাস শেষ হয়ে গেছে, 7 মাস চলতি হবে এই সপ্তাহের মধ্যেই। অনেক কোয়ালিটি ফুল বকনা, মাজা কোমর হ্যাঁ খুব ভারী। দর্শক দেখেন বাচ্চার জাত কি, কোয়ালিটি কি, এগুলাই অনেক দামি দামি গাভী হবে। যারা ভালো ভালো বকনা গাভী কালেকশন করতে চান আমাদের খামারে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। টপ কালেকশনগুলো আপনারা আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।